বিজয় পেয়ে কেমন আছো মা? সন্তান তোমায় রেখেছে দুধে ভাতে। বিজয় নিশান বুকে ধরে ডাকে মা, চক্ষু শুকালে দোর খুলো প্রভাতে। তুমি হাহাকার করো, কেউ শোনে না। আমি আমি শুনেছি রোজ, এখনো শুনি। তোমার বুকের কাছে প্রাণ রেখে যায় প্রতিবাদ করা গুণী। আমি শুনি মা, আমি সব শুনি। ওরা ওরা তবে আনন্দ করে কিসে? সুখের বাজনা বাজায় কারা? অস্ত্রের ভারে মানুষ মরে পিষে। মা গো মা, ওরা বিজয় দেখে কিসে? বিজয় পেয়ে কেমন আছো মা তুমি? আলোর শহর জেলে করছে তোমায় স্মরণ সবে। মাগো মাগো, তুমি এর খাজনা দিবে কবে? খাজনা মানে রক্তের নদী, পোকা গজানো লাশের ঘ্রাণ। তোমার বুকে জায়গা পেয়ে গিলে খায় ওরা তোমার প্রাণ। মা, মা শুনছো? হাবা হাঁকায় কারা? পূজারি বাজায় কাসর, পাতি নেবু তেতো বলে বসেছে মৃত্যুর আসর। মা শুনছো? ওই যে ওই যে শোনো, শব্দ করে কিসে? বালির কণা মুখে গুজে তোমার ধর্ষিতা মেয়ে হাসে মা, তোমার ধর্ষিতা মেয়ে হাসে। তুমি কেঁদো না মা, দুঃখ ছুড়ে মারো। তোমার দুঃখ কুড়িয়ে ওরা ওরা জনপ্রিয় হোক আরো।